আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by N J. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে মজাদার চিকেন মাসালা চাপ তৈরির রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। তো এজন্য প্রথমেই একটা প্লেটে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, নিয়েছি তিন চারটা বড় রসুনের কোয়া কেটে নিয়েছি, নিয়েছি দুই ইঞ্চি সাইজের আদা, নিয়েছি হাফ চা চামচ শাহি জিরা, এরই সাথে আছে দুইটা সাদা এলাচ, একটা জয়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, জয়ত্রীর দুইটা পাপড়ি ছিঁড়ে নিয়েছি, এক চা চামচ কালো গোলমরিচ, নয় দশটা কিশমিশ আর নয় দশটা কাঠবাদাম ছিলে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি আর খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি সবগুলো উপকরণ একটা ব্লেন্ডারের জারে নিয়েছি, সেই সাথে নিয়েছি হাফ কাপ টক দই। এখন সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এই মিশ্রণটা একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়েছি এক টেবিল চামচ বেসন আর স্বাদ মতো লবণ। এখন এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া মুরগির মাংস প্রায় সাতশো গ্রাম। মশলার সাথে চিকেনগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি হাফ কাপ রান্নার রেগুলার তেল। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মেখে নেওয়া মাংসের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনগুলোকে ভেজে নিব প্রায় আট থেকে নয় মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে যাওয়ার পর অন্য সাইড উল্টিয়ে দিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই চিকেনগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে সেম তেলেই দিয়ে দিলাম প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। চিকেন ম্যারিনেশনের যেই মশলাটা বেশি হয়েছিল সেটা দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে একটু বেশি সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে যাওয়ার পর যখন উপরে তেল ভেসে উঠবে তখন তুলে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম আর সেই সাথে বাটিটা ধুয়ে সামান্য পানিও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চিকেন ভালো করে কষানো হয়ে যাওয়া পর্যন্ত। মাঝখানে ঢাকনা খুলে দু একবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে বা পুড়ে না যায়, যেহেতু এখানে টক দই ব্যবহার করা হয়েছে।
তো রেসিপিটা এখন একদম রেডি। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।